প্রত্যেককে স্বাগত জানাচ্ছি A to Z পরীক্ষাতে। তো আজকে আমরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে পরীক্ষা হলে তোমরা এক ঘন্টাতে 6টা রাইটিং খুব ভালোভাবে কিভাবে লিখে আসবে, কিভাবে লিখলে তোমরা পরীক্ষা হলে 6টা রাইটিং খুব ভালোভাবে শেষ করে আসতে পারবে। একদম গোল্ডেন স্ট্র্যাটেজি। কেন গোল্ডেন স্ট্র্যাটেজি? কারণ মেইন কাজ হলো এটাই, এই যে এক ঘন্টায় 6টা রাইটিং লিখে যে আসতে পারবে সেই হলো উইনার, কারণ তার পরীক্ষাটা পাশ করার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। কারণ অনেকেই হয় কি এক ঘন্টায় 6টা কমপ্লিট করতে পারে না। এক্সাম হলে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে। তো দেখো, প্রথমে আমরা দেখে নিই আমাদের কি কি আসে। দেখো রিপোর্ট আসে, রিপোর্টে দুটো অপশন থাকে এ আর বি, তাতে থাকে হলো তোমাদের 15 মার্কস, প্রেসিতে থাকে হলো 15 মার্কস আর ট্রান্সলেশনে থাকে 20 মার্কস। এটা কিন্তু আমাদের মোস্ট অপরচুনিটির জায়গা, কারণ এটাতে মার্কস বেশি। বাংলায় দেখো, বাংলাতেও তুমি দুটো অপশন পাবে, 15 মার্কস রয়েছে, সারাংশ রয়েছে 15, আর হলো বাংলা অনুবাদ 20। এবারে চিন্তা করো এই যে তিনটে জিনিস রয়েছে, তোমরা রিপোর্ট প্রতিবেদন কিভাবে লিখতে হয় না হয় সমস্তটাই জানো। এবার এই তিনটে জিনিসের মধ্যে সব থেকে স্কোরিং পার্ট কোনটা? সব থেকে স্কোরিং পার্ট দেখো লজিক দিয়ে বুঝবে, ঠিক আছে? স্কোরিং পার্ট হলো এদিকে হলো ট্রান্সলেশন, আর একটা হলো বঙ্গানুবাদ, দুটোতেই হলো 20 20 করে রয়েছে, মানে টোটাল হলো 40 নাম্বার, ঠিক আছে? টোটাল হলো 40 নাম্বার। তাহলে একটা জিনিস দেখো, এটাতে মার্কসও বেশি, তাই তো? প্লাস পয়েন্ট কি? প্লাস পয়েন্ট হলো মার্কস বেশি। আর একটা প্লাস পয়েন্ট কি? ভাবতে কম হবে, কারণ প্রেসি সারাংশের মতো বা রিপোর্টের মতো তোমাকে ট্রান্সলেশনে ভাবতে হবে না। তোমার যদি ওয়ার্ডগুলো সব কমন পড়ে যায়, জানা ওয়ার্ড তোমার থেকে যায়, একটা সেন্টেন্স দেখে তুমি কিন্তু সেটার বাংলা করে দিতে পারবে বা সেটার ইংলিশও কিন্তু তুমি করে দিতে পারবে, যদি তুমি ইংলিশগুলো সবগুলো জানো, ঠিক আছে? কারণ এটা একমাত্র ডিপেন্ড করে প্র্যাকটিসের ওপর। এই দুটো জিনিস একমাত্র ডিপেন্ড করে প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস তত বেশি স্টক অফ ওয়ার্ড, ঠিক আছে? যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার স্টক অফ ওয়ার্ড হবে এবং তত ইজিলি তুমি এই দুটোকে জিনিসকে কিন্তু সবার আগে শেষ করে ফেলতে পারবে। তোমার 40 মার্কস কমপ্লিট, বাকি থাকলো কত? এদিকে 15 15 15 15, 4 15 60 নম্বর বাকি। নেক্সট তুমি চলে যাবে হলো বাংলা প্রতিবেদন।
ঠিক আছে, বাংলা প্রতিবেদন। এবার এটা এক একজনের কাছে এক এক রকম, কারোর কাছে ইংলিশটা ইজি, কারোর কাছে বাংলাটা ইজি। তো আমার মনে হয় যে বাংলাটা ম্যাক্সিমাম জনের কাছেই ইজি হবে আগে লেখাটা। হ্যাঁ, তো বাংলা প্রতিবেদনে রয়েছে 15 মার্কস। এখান থেকে তুমি কি করবে, টপিক চুজ করো যে কোন টপিকটাতে তুমি লিখবে, ঠিক আছে? টপিক চুজ করো এবং তারপরে লেখো 150 ওয়ার্ডসের মধ্যে, 150 ওয়ার্ডসের মধ্যে, কারণ 200 করতে গেলে না তুমি কমপ্লিট করে আসতে পারবে না। এক ঘন্টা মানে কিন্তু 60 মিনিট, এক ঘন্টা মানে 60 মিনিট, আর পরীক্ষা হলে এই যে মিনিটটা কিভাবে কেটে যাবে বুঝতে পারবে না। তো 150 ওয়ার্ডের মধ্যে কিন্তু তোমরা প্রতিবেদনটা লেখার চেষ্টা করবে, ঠিক আছে? বাংলা প্রতিবেদন হয়ে গেলে এখানে তোমাদের 15 হয়ে গেল, তাহলে আগে ছিল হলো 40, দেন আসলো 15। আচ্ছা, তাহলে কত হলো? 55 মার্কস। এবারে লিখবে হলো সারাংশ। আমাদের তো ইউটিউবে ফ্রি ক্লাস রেগুলার আসছে, প্র্যাকটিস করো ভালো করে, ঠিক আছে? আর যদি কেউ মনে করো যে না আমাদের এখান থেকে তোমরা পিডিএফ নেবে, যেটা তোমরা প্রিন্ট করতে পারবে, কারণ আজকে হলো ডিসেম্বরের 2 তারিখ, 28 তারিখে তোমাদের পরীক্ষা, তার মানে হাতে গুনে আর 26 দিন মতো সময় রয়েছে, তাই তো? 26 days remaining. তো এই 26 দিন খুব ভালো করে প্র্যাকটিস করো, হ্যাঁ, অসম্ভবের কিছু নেই। এগুলো হলো নতুন আপডেটেড প্রতিবেদন যেগুলো গ্রুপে দেওয়া হচ্ছে, হ্যাঁ। আর এগুলো হলো দেখো তোমরা পিডিএফ একদম যদি তোমরা জয়েন করো সঙ্গে সঙ্গে সমস্তটা পেয়ে যাবে। পিকে দে সরকার, এখান থেকে কিন্তু কমন আসে, এটার মানে মুখস্থ করে যাবে পারলে পিকে দে সরকারের প্রেসি আর ট্রান্সলেশন মুখস্থ করে চলে যাবে। তাতে কি হবে, যদি বাই চান্স কমন চলে আসে তোমার ট্রান্সলেশন নিয়ে কোনো টেনশন নেই। ডেসক্রিপটিভ বাংলার ক্ষেত্রেও দেখো কি কি পেয়ে যাচ্ছ, PYQ solution পেয়ে যাচ্ছ, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সলিউশন আর এক্সাম পর্যন্ত আপডেটেড নোটস, এই যে আপডেটেড এই টপিকগুলো কিন্তু গ্রুপে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো যদি কেউ পিডিএফ নিতে চাও তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করতে পারো, কারণ হাতে কিন্তু এখন একদমই সময় নেই, ঠিক আছে? হাতে কিন্তু এখন একদমই সময় নেই, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি সেকেন্ডকে কিন্তু এখন ইউটিলাইজ করতে হবে। সারাংশ দেখো এখানে তোমরা 100টা সারাংশ পেয়ে যাবে। সারাংশ তোমাদের কত মার্কস থাকছে? 15 মার্কস থাকছে। এবার প্রেসির থেকে আমার মনে হয় সারাংশ বেশি ইজিলি তোমাদের হয়ে যাবে। তো সারাংশতে কি করবে, প্রথমে পড়বে ভালো করে, ভালো করে পড়বে, দরকার হয় দুবার পড়বে, ঠিক আছে? পড়ে মূল বিষয়বস্তু বুঝবে। তারপরে হলো দেখো তিন চারবার পড়ার কথা বললাম না, কারণ অত সময় নেই, হ্যাঁ, একটা প্যাসেজ পড়তেও তো সময় লাগে। দুবারে ভালো করে পড়বে, একদম খুঁটিয়ে খুঁটিয়ে, হ্যাঁ, ভালো করে পড়বে। তারপরে দেবে হলো শিরোনাম, তারপরে হলো মূল সারাংশ লিখবে। প্রচুর সারাংশ ইউটিউবে A to Z পরীক্ষাতে প্র্যাকটিস করানো রয়েছে, ইভেন আমরা পিডিএফও প্রোভাইড করছি। তো তোমরা কিন্তু সারাংশটা খুব ভালো করে প্র্যাকটিস করে যাও, খুব ভালো করে। আচ্ছা, তারপরে চলে আসবে হলো ইংলিশ রিপোর্ট। ইংলিশ রিপোর্টে 15 মার্কস চুজ করে নাও, টাইটেল দাও, দিয়ে ইংলিশ রিপোর্টটা লেখো। এটাও কিন্তু 150 ওয়ার্ডস এর মধ্যে লিখবে, ঠিক আছে? 150 ওয়ার্ডস এর মধ্যে কিন্তু লিখবে ইংলিশ রিপোর্টটা। আর তারপরে লাস্ট লিখবে হলো প্রেসি, ঠিক আছে? লাস্ট লিখবে হলো প্রেসি, কারণ প্রেসিটাতে একটু পড়তে হবে, চিন্তা করতে হবে, সবার শেষে প্রেসি। কারণ প্রথমে যদি তুমি চিন্তা করার জিনিসগুলো নিয়ে শুরু করো, দেখবে তুমি পরীক্ষা হলে আর শেষ করতে পারবে না। বোঝা গেছে? কারণ প্রথমে যদি তুমি এরকম প্রেসি দিয়ে ইংলিশ রিপোর্ট এগুলো দিয়ে শুরু করো, তাহলে আর এই ট্রান্সলেশন পর্যন্ত গিয়ে কিন্তু আর পৌঁছাতে পারবে না। তো আগে ট্রান্সলেশন করো, দেন চলে আসো বাংলা প্রতিবেদন, তারপরে সারাংশ, তারপরে হলো ইংলিশ রিপোর্ট প্রেসি। এবারে হলো প্র্যাকটিস কিভাবে করবে, প্র্যাকটিস সেট কিভাবে করবে। দেখো এটা আমি বলেছি এর আগেও, তাও অনেকে স্কিপ করে যাও, শোনো না আর কি। তুমি কোনো বই কেনো বা যাই কেনো, সেখানে তুমি কটা প্র্যাকটিস সেট পাবে? 10টা, 20টা, 25টা, তাই তো? এরকম প্র্যাকটিস সেট পাবে। তোমাকে এখন ডেইলি 3 আওয়ার্স দিতে হবে, মানে 3 প্র্যাকটিস সেট, ঠিক আছে? তোমরা অনেকে হয়তো বলবে যে 3টে প্র্যাকটিস সেট একদিনে দেওয়া যায় নাকি, অনেকেই দিচ্ছে, 3টের বেশিও অনেকে প্র্যাকটিস করছে, যারা প্রথম থেকে প্র্যাকটিস করছে ক্লার্কশিপের জন্য প্রথম থেকে যারা একদম লেগে রয়েছে, ঠিক আছে? তো 3টে প্র্যাকটিস সেট সকালে, দুপুরে, রাত্রিরে দেওয়াই যায়, তারপরে বাকি টাইম অ্যানালিসিস। এমনও ইভেন এমন স্টুডেন্টও রয়েছে হয়তো রাত 2টোয় ঘুমাচ্ছে, আবার ভোর 4টায় উঠে কিন্তু তারা প্র্যাকটিস করছে। তো যে বেশি এফোর্ট দেবে সে তার রেজাল্ট সে পাবে, এটা কারোর বলায় কিচ্ছু যায় আসে না। যে কেউ যদি বলে যে 3টে প্র্যাকটিস সেট করা যায় না, তো করো না 3টে প্র্যাকটিস সেট, তুমি একটা প্র্যাকটিস সেটই করো। কিন্তু যার ক্যাপাসিটি আছে সে 3টে কেন, সে 4টেও প্র্যাকটিস করতে পারে। যার ক্যাপাসিটি রয়েছে, যার স্টক অফ ওয়ার্ড ভালো, সে 3টের জায়গায় 4টে প্র্যাকটিস সেটও করতে পারবে। এবারে তুমি যদি ডেলি এরকম 3টে করে করো, তাহলে 20 দিনে কটা হচ্ছে? 60 practice set. এবার এতগুলো প্র্যাকটিস সেট তুমি কোথা থেকে পাবে? তো আমি স্টুডেন্টসদেরকে একটা কথাই বলেছি ফোন তো আমরা সবসময় ইউজ করি, ফোনটাকে এবার একটু ভালো কাজে লাগাও। ফোনকে ভালো কাজে লাগাও। আমরা ফোনে ছবি তুলি, সেলফি তুলি, এইবারে স্ক্রিনশট নাও। কিসের স্ক্রিনশট নেবে? এই যে এখানে দেখতে পাচ্ছ রিপোর্ট রয়েছে, প্রেসি রয়েছে, ট্রান্সলেশন রয়েছে, তারপরে পিকে দে সরকারের ট্রান্সলেশন রয়েছে, প্রেসি রয়েছে। যেখান থেকে তোমার পছন্দ, র্যান্ডম, যেখান থেকে ইচ্ছা তুমি কোশ্চেনটার স্ক্রিনশট নাও। কটা স্ক্রিনশট নেবে? ছটা। ছটা স্ক্রিনশট নাও। একটা হলো কিসের কিসের স্ক্রিনশট হবে তাহলে? রিপোর্ট, দেন হবে প্রেসি, ট্রান্সলেশন। তোমার যেখান থেকে ইচ্ছা তুমি নর্মাল প্রেসি, নর্মাল ট্রান্সলেশন থেকেও নিতে পারো, আবার পিকে দে সরকার থেকেও নিতে পারো, তোমার যেটা সুবিধা। আচ্ছা, তারপরে কি নেবে? প্রতিবেদন, সারাংশ, তারপরে হলো বঙ্গানুবাদ। ছটা স্ক্রিনশট নিতে তোমার কতক্ষণ টাইম লাগবে? ছটা স্ক্রিনশট তোমার নেওয়া হলো, নিয়ে তুমি এবার সলভ করতে স্টার্ট করো। সলভ করতে শুরু করো ঘড়ি ধরে, ঠিক আছে? একদম 1 ঘন্টা টাইমে ছটা, দেখো কতটুকু করতে পারছো। কমপ্লিট করতে পারলে খুব ভালো কথা, না করতে পারলে যেটুকু হচ্ছে সেখানেই স্টপ করো। তারপরে কি করবে? তারপরে করবে হলো অ্যানালিসিস। অ্যানালিসিসের জন্য তোমার কি প্রয়োজন? সলিউশন। সলিউশন তোমরা কোথায় পাবে? এই যে প্রত্যেকটা জিনিস দেখছো, এই প্রত্যেকটা জিনিসের কিন্তু সলিউশন দেওয়া রয়েছে। তো সলিউশন দেখে তুমি মিলিয়ে নাও, মিলিয়ে নিয়ে তুমি এবার অ্যানালিসিস করো। এবার এখান থেকে অ্যানালিসিসটা কিভাবে করবে? নিউ ওয়ার্ড, ধরো তুমি নতুন দুটো ওয়ার্ড শিখলে, ঠিক আছে, সেগুলোকে খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করো, মানে লিখে রাখো। নতুন একটা সেন্টেন্স কনস্ট্রাকশন দেখলে লিখে রাখো, হ্যাঁ। তো অ্যানালিসিস করো, হয়ে গেল। তারপরে তুমি ধরো আবার পড়তে শুরু করলে, প্র্যাকটিস করলে, এমনি নর্মাল প্র্যাকটিস। দুপুরের দিকে এবার ওই যে ছটা স্ক্রিনশট নিয়েছিলে ডিলিট করে দাও। নেক্সট কি করবে? নেক্সট আবার ছটা স্ক্রিনশট নাও, নিয়ে আবার প্র্যাকটিস করো দুপুরে, আবার ছটা। এরকম ভাবে যদি তুমি করো, তোমার নিজের তৈরি প্র্যাকটিস সেটের থেকে বেশি প্র্যাকটিস সেট কেউ দিতে পারবে না। খুব ভালো করে মনে রাখবে, তোমার নিজের তৈরি এসএস, এটা তো এখন চলতি কথা, আশা করি সবাই বুঝতে পারবে, স্ক্রিনশট প্র্যাকটিস সেটের থেকে বেশি কেউ দিতে পারবে না, ঠিক আছে? নিজের তৈরি প্র্যাকটিস সেটের থেকে বেশি কেউ দিতে পারবে না। তো স্ক্রিনশট নাও, নিয়ে প্র্যাকটিস করো। এই যে 26টা দিন হাতে সময় রয়েছে, এই 26টা দিন খুব ভালোভাবে ইউটিলাইজ করো, ঠিক আছে? এই 26টা দিনকে খুব ভালোভাবে কাজে লাগাও। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। আচ্ছা, গ্রুপে আপডেটের যে প্রতিবেদনগুলো দেওয়া হবে সেগুলো একবার বলে দিই। দুয়ারে সরকার প্রকল্পটা দেওয়া হয়ে গেছে, পাঞ্জাবে বন্যা, বইমেলা, শিশুদের মোবাইল আসক্তি, ডিজিটাল যুগে নতুন বিপদ সংকেত, অনলাইন গেম, শৈশব ও যুব সমাজ ধ্বংসের নেপথ্যে কারণ, কৃত্রিম বুদ্ধিমত্তা, সুফল ও কুফল, হস্তশিল্প মেলা, গ্রাম বাংলার সংস্কৃতির পুনরুত্থান, নারী স্বনির্ভরতার পথে লক্ষ্মীর ভান্ডার, নেপালের জেনজেড, বদলে যাওয়া প্রজন্মের নতুন পরিচয়, ইথিওপিয়ার ভূমিকম্প, ঠিক আছে? তো পিডিএফ প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করো। আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই। Thank you.